যেই কার্টুনটা তোমার আমার ছোটবেলার সকালগুলোর রং একেবারে বদলে দিয়েছিল, সেই Chhota Bheem কার্টুনটি কিভাবে শুরু হয়েছিল জানো? এই কার্টুনটা বানিয়েছিলেন একজন ভারতীয়, যিনি চেয়েছিলেন শুধু ভারতীয় শিশুদের জন্য একটি মেড ইন ইন্ডিয়া হিরো তৈরি করতে। 2008 সালের 6 এপ্রিল, ঠিক এই দিনেই ভারতের টিভি পর্দায় প্রথম দেখা যায় একটা নতুন ধরনের কার্টুন, Chhota Bheem. তখনকার টিভি চ্যানেল বলতে ছিল পোগো টিভি। আর সেই সময় ভারতের অধিকাংশ কার্টুনে হতো বিদেশি, যেমন ধরো টম এন্ড জেরি, ডোরেমন অথবা সিনচ্যান। কিন্তু রাজীব চিলাকা নামের এক ভারতীয় অ্যানিমেশন ডিরেক্টর চাইলেন আমরা নিজেরা একটা এমন কার্টুন তৈরি করব যেটা পুরোপুরি ভারতীয় সংস্কৃতির উপর ভিত্তি করে তৈরি হবে। তিনি 2001 সালে একটা কোম্পানি শুরু করেছিলেন, গ্রিন গোল্ড অ্যানিমেশন, আর সেখান থেকে জন্ম নেয় Chhota Bheem। Chhota Bheem কার গল্প? এই কার্টুনের মূল চরিত্র হিসেবে ভীমকে দেখানো হয়েছে, একটি সাহসী, শক্তিশালী এবং বুদ্ধিমান ছেলে যে দুষ্ট লোকেদের শিক্ষা দেয় আর বন্ধুদের রক্ষা করে। পুরো গল্পের সেটিং হলো একটা কাল্পনিক একটা গ্রাম, ঢোলাকপুর, যেখানে রাজা, সেনাপতি, ডাকাত আর দুষ্ট জাদুকরের সঙ্গে ভীমের হাই ভোল্টেজ অ্যাডভেঞ্চার দেখানো হয়েছে। চরিত্রগুলো খুবই ইন্টারেস্টিং, যেমন ধরো চুটকি, বুদ্ধিমতী বান্ধবী, রাজু, একটি ছোট্ট সাহসী বালক, জাগ্গু, কথা বলা বানর, কালিয়া, ভীমের প্রতিদ্বন্দ্বী, শেষমেশ সেও বন্ধুই। ছোটা ভীমের জনপ্রিয়তা এতটাই, এই কার্টুন কিছুদিনের মধ্যেই খুব ফেমাস হয়ে যায়। প্রায় 15 বছরের বেশি সময় ধরে এটি চলে আসছে। ভারতের শিশুদের মধ্যে এটা 1 নম্বর কার্টুন হয়ে দাঁড়ায়। এর উপর তৈরি হয় theatre release movies, Chhota Bheem and the Curse of Damian 2012, mobile games, school bags, toys, সব জায়গায় ভীমের ছবি। কেন এটা এত আলাদা ছিল? কারণ Chhota Bheem ছিল ভারতীয় শিশুদের নিজস্ব হিরো। এই কার্টুনের মাধ্যমে শেখানো হতো সাহস, বন্ধুত্ব, সততা, নিজের শক্তিকে ভালো কাজে কিভাবে ব্যবহার করা হয়। Chhota Bheem প্রথম যে বছর শুরু হয়, অর্থাৎ 2008 সাল, সেই বছর ভারতীয় কার্টুন ইন্ডাস্ট্রির মোড় ঘুরে যায়। গ্রিন গোল্ড অ্যানিমেশন এরপর আরও স্পিন আপ তৈরি করে, Mighty Raju, Arjun, Prince of Bali, Super Bheem, 3D series. Chhota Bheem শুধু একটা কার্টুন না, এটা একটা স্মৃতি, একটা ইন্সপিরেশন, যেটা অনেকের ছোটবেলার অংশ হয়ে আছে আজও। তুমি কি ভীমকে দেখে বড় হয়েছ? নিচে কমেন্টে লিখে জানাও তোমার প্রিয় চরিত্র কোনটা ছিল। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো। এমন আরও ইন্টারেস্টিং গল্প পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো তোমার ছোটবেলার সেই বন্ধুর সাথে, যেই বন্ধুর সাথে তুমি ভীম দেখতে দেখতে বড় হয়েছো।